ব্রেকিং নিউজ, বুবলির শেষ চিকিৎসা নিজের খরচে সিঙ্গাপুর পাঠালেন Shakib Khan. সত্যটা জানলে চোখের পানি আসবে। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা বুবলি, যাকে একসময় আমরা দেখেছি পর্দায় হাসতে, গাইতে আর শাকিব খানের সঙ্গে ভালোবাসার গল্পে মুগ্ধ হতে, কিন্তু আজ সেই বুবলি জীবন মৃত্যু লড়াইয়ে সিঙ্গাপুরের হাসপাতালে। তার পাশে রয়েছে তার জীবনের সবচেয়ে বড় মানুষ Shakib Khan. কয়েকদিন আগেই কেউ জানতো না বুবলি এতটা অসুস্থ। হঠাৎ করে শুটিং সেটে অসুস্থ হয়ে পড়েন তিনি। দ্রুত হাসপাতালে নেওয়া হয়। পরে ডাক্তাররা জানান অবস্থা একদমই ভালো নয়, বাংলাদেশের চিকিৎসায় কোনো উন্নতি না হয় ডাক্তারের পরামর্শ দেন তাকে দ্রুত দেশের বাইরে নিতে। ডাক্তাররা বলেছেন হঠাৎই অসুস্থ হয়ে পড়েছিলেন বুবলি। আসলে এটা হঠাৎ না, অনেক আগে থেকেই বুবলির হার্টের সমস্যা ছিল, যার কারণে সে মাঝে মাঝেই আমাদের কাছে আসতো চিকিৎসার জন্য। আমরা তাকে অনেক ভালোভাবে চলাফেরা করার কথা বলেছিলাম, তার লাইফ স্টাইল চেঞ্জ করার কথা বলেছিলাম, কিন্তু সে শুনেনি, যার কারণে আজকে এত বড় দুর্ঘটনা ঘটে গেছে। বুবলির পরিবার তখন চিন্তায় অস্থির। চিকিৎসার খরচ, বিদেশে নিয়ে যাওয়া সবই বিশাল ব্যাপার। ঠিক সেই মুহূর্তে সামনে আসেন Shakib Khan. তিনি নিজেই ঘোষণা দেন, বুবলির চিকিৎসার সব খরচ আমি বহন করব। আমার সন্তানের মা, তার জীবন আমার কাছে সবচেয়ে বেশি মূল্যবান। একটা সময় সম্পর্ক ভাঙনের পর তাদের দূরত্ব বেড়েছিল, কিন্তু আজ আবার সেই ভালোবাসা, সেই মানবিকতা ফিরে এসেছে তাদের একসাথে। শাকিব বলেন, আমি টাকার হিসাব করি না, আমি শুধু আমার সন্তানের মাকে ফিরিয়ে আনতে চাই। এই কথাগুলো শুনে সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে। সবাই বলেছে এটাই তো একজন আসল মানুষ, একজন প্রকৃত ভালোবাসার প্রমাণ। সিঙ্গাপুরের হাসপাতালে তখন বুবলি লাইফ সাপোর্টে। শাকিব প্রতিদিন হাসপাতালের করিডোরে বসে থাকেন ঘন্টার পর ঘন্টা। তার চোখের অশ্রু, মুখে একটাই প্রার্থনা, আল্লাহ আমার সন্তানের মাকে ফিরিয়ে দাও। আল্লাহ সে যাদের মায়ের জন্য কাঁদছে, সেই ভিডিও দেখে কেঁদেছে লাখো ভক্ত। কিন্তু প্রশ্ন থেকেই যায়, হঠাৎ করে এমন কি হলো বুবলি? শোনা যাচ্ছে দীর্ঘদিনের মানসিক চাপ, কাজের অতিরিক্ত চাপ আর অতিরিক্ত ব্যক্তিগত সম্পর্কের জটিলতা থেকেই তার এই শারীরিক অবনতি। Shakib Khan নাকি আগেই বলেছিল তুমি বিশ্রাম নাও, কিন্তু বুবলি থামেননি, কারণ তিনি নিজের ক্যারিয়ার নিয়ে খুবই সংবেদনশীল ছিলেন। এখন পুরো দেশ দোয়া করছেন বুবলির জন্য। ফ্যানরা পোস্ট দিয়েছেন, মসজিদে নামাজ শেষে দোয়া তুলেছেন। শাকিব বলেছেন, বুবলিকে ছাড়া আমার ঘর অন্ধকার। এই কথাটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। সবাই বলছে সিনেমার পর্দায় ভালোবাসা আর বাস্তব দেখা গেল। ভালোবাসা মানেই শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে একে অপরের পাশে দাঁড়ানো, কঠিন সময়ে হাত ধরে রাখা। আজ শাকিব সেটাই প্রমাণ করেছেন। আমরা সবাই চাই বুবলি যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন আমাদের প্রিয় পর্দায়। আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করেন। তো বন্ধুরা, অবশ্যই শেষে কমেন্টসে লিখবেন দোয়া করুন বুবলির জন্য, ভালোবাসা দিবেন। আর বুবলির আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।